Durgapur এর মেডিকেল কলেজের আশপাশ চারিদিকটা জঙ্গলে ঘেরা, নেই আলো, তার সঙ্গে নেই পুলিশি নজরদারি ব্যবস্থাও। যেখানে বারবার উন্নয়নের বুলি শাসক দলের নেতা মন্ত্রীদের মুখে, সেখানে দুর্গাপুরের মতো একটি শহর যেখানে একটি মেডিকেল কলেজ, মেডিকেল হস্টেল, সেখানে আশপাশ জঙ্গলে ঘেরা, নজরদারি নেই।
দুর্গাপুরের পরানগঞ্জ জঙ্গল, যে জঙ্গলে সকালবেলাও ভালো রকম আলো প্রবেশ করে না, এতটাই ঘনত্ব তার যে পুলিশকেও ড্রোন উড়িয়ে দেখতে হয় জঙ্গলের ভেতরে কেউ ঘাপটি মেরে লুকিয়ে আছে কিনা।
পরানগঞ্জ জঙ্গলের মধ্যে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। এই মেডিকেল কলেজের ডাক্তারির ছাত্রীকে ধর্ষণের শিকার হতে হয়েছে। মেডিকেল কলেজকে ঘিরে থাকা জঙ্গলের দায়িত্বে রাজ্যের বন দপ্তর, তবুও নেই নজরদারি।
দুর্গাপুরে যে প্লেস অফ অকারেন্স, যে জঙ্গল, সেই জঙ্গলও কিন্তু রাজ্য সরকারের অধীনে থাকা ফরেস্ট ডিপার্টমেন্টের এবং রক্ষণাবেক্ষণ তারাই মূলত করে থাকেন। এবং তুমি দেখতে পাচ্ছ রাজ্য সরকারের তরফ থেকে যে বোর্ড, সেই বোর্ডও এখানে দেওয়া রয়েছে, Directorate of Forest, Government of West Bengal.
RG Kar কাণ্ডের পর থেকেই মেডিকেল পড়ুয়াদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করার কথা ছিল রাজ্য সরকারের, কিন্তু ন্যূনতম কাজ হয়নি। তার হাতে গরম প্রমাণ দুর্গাপুর মেডিকেল কলেজ চত্বর।
মধ্যে এই হাসপাতাল, সেখানে এত বড় একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তায় ন্যূনতম যে পেট্রোলিং এর ব্যবস্থা, ন্যূনতম সিসিটিভি বা ন্যূনতম একটা পুলিশ বুথ, কারণ আমরা জানি আরজিকর ঘটনার পর বারবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এই লাইটগুলো রোজ জ্বলে?
না, প্রতিদিন জ্বলে না, অন্ধকার থাকে, কিছুটা অন্ধকার থাকে, ওই দিকটা, বাকিটা ওই দিকটা জ্বলে।
অন্ধকার থাকে,
দিন থেকে তো আপনার আলো টালো নেই, আলো তো লাগালে অবশ্যই ভালো হয়,
কারণ বাড়িতে তো মহিলারা আছে।
হ্যাঁ, 100 বার আছে, হ্যাঁ হ্যাঁ, মাঠের কাজে।
তাদের তো যাতায়াত করতে হয় মাঠের কাজে।
তাহলে উন্নয়নের নামে কোটি কোটি টাকা যাচ্ছে কোথায়? শুধু প্রচার আর কাটমানিতেই শেষ সরকারি তহবিল?
টাকাগুলো সমস্ত তৃণমূল কংগ্রেস নেতাদের পকেটে যাচ্ছে। উন্নয়নের নামে তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নয়ন হচ্ছে। যদি ওই কলেজের চারপাশে যদি আলো থাকতো, পর্যাপ্ত যদি পুলিশ প্রহরা থাকতো, তাহলে এ ঘটনা ঘটতো না।
আরজিকরের পরও হুঁশ ফেরেনি রাজ্য সরকারের, এটা স্পষ্ট। মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী।
আমার মেয়ে নিরাপত্তা তো পেল না। আমি চাইছি কঠোর কঠোর কার্যানুষ্ঠান করুন, দোষীদের দণ্ড পাউন। আমার মতো, আমার মেয়ের মতো আরও মেয়ে আছে, ওকে সুরক্ষিত দিন করলে।
নিরাপত্তা থেকে উন্নয়ন রাজ্য সরকারের প্রচারই সার। কথা আর কাজে আকাশ পাতাল ফারাক। আর কত মেয়ের সম্মানহানির পর হুঁশ ফিরবে মাননীয়ার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।